Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো তোমরা তো সবাই জানো যে শান্তিনিকেতন এসছি আমরা, তো আমি এখানে বসে ভিডিওটা শুট করছি আর অনেক শপিং করেছি, সেগুলো এখন আমি তোমাদেরকে দেখাবো যে কার কার জন্য শপিং করলাম, কি কি শপিং করলাম। প্রথমেই দেখো আমি এরকম ব্যাঙ্গেলস কিনে নিয়েছিলাম কটা, এই দেখো পরেও নিয়েছি, যেটা আমার অনেক সুন্দর লাগছে। এখানে ঝুনঝুনি ঝুনঝুনি দেওয়া আছে, যদিও একটা আমার নিজের জন্য, এটা আমার জন্য, এগুলো ছোট সাইজের, হ্যাঁ এটা আমার জন্য পারফেক্ট হবে।
এগুলো আমাদের এদিকে পাওয়া যায়, কিন্তু তাও আমি
আর এটা আমি বৌদিরটা পরে নিয়েছি, মানে আমি ভুল করে আসলে বুঝতে পারিনি। তো এটা হচ্ছে আমার বৌদির জন্য কিনেছি এখান থেকে। তো আমার বৌদি এইসব পরতে বেশ ভালোবাসে, মাঝে মাঝে দেখি পরে, তো সেই জন্য এই সেটটা বৌদির। হ্যাঁ ঝুনঝুনি দেওয়া আছে, আর এটা একটু বড় আর কি, বৌদির হাত আমার থেকেও বড়, তো সেই জন্য। আর এটা হচ্ছে আমার। এই ফার্স্টে গিয়ে এইগুলো কিনেছিলাম আমি ফার্স্টে এখানে এসে, না না ফার্স্টে বললে ভুল হবে, এটা কিনেছি ফার্স্টে। আরেকটা আমি মালার সেট কিনেছি, সেটা আমি আমার নিজের জন্যই কিনেছি। যে দিদিভাইটা বানাচ্ছিল দেখছিলাম, তো আমার খুব মায়া লাগছিল দেখে, মানে সত্যি ওরা কত কষ্ট করে খায় বলো তো, মানে দুটো পয়সার জন্য। তো আমি সেই জন্য সেই দিদিভাইটার কাছ থেকে এটা নিয়েছি। এখানে এসে সত্যি মানে মেয়েরা কত কষ্ট করে খেটে খায়, আমরা তো কিছুই করি না, এক রান্না বান্না করি তাইতেই আমাদের কত কষ্ট হয়ে যায় বলো তো। এই দেখো এটা নিয়েছি, এটার সঙ্গে পরে নি, হ্যাঁ ভালো লাগবে দেখতে। এই দেখো এটা হচ্ছে আমি আমার জন্য নিয়েছি, আর এর সঙ্গে ছিল ছোট ছোট এরকম ইয়াররিং। এটা করছি না, হ্যাঁ। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? দেখো বসে পড়েছি পার্সেল নিয়ে, দুই দুটো পার্সেল আছে আমার কাছে। এটা আসলে আমি পলতার অ্যাড্রেসে অর্ডার দিয়েছিলাম, দিয়ে তোমাদের দাদাভাই আজকে সকালবেলা এলো, দিয়ে নিয়ে এসছে। আর পার্সেল মানে ওপেন করতে সবার যেরকমটা ভালো লাগে, আমারও ঠিক সেরকমটাই ভালো লাগে। চলো এবার তোমাদেরকে দেখাই যে এটার মধ্যে তো এই পার্সেল দুটো আমি অর্ডার দিয়েছিলাম নেক্সট অ্যাপ থেকে। চলো এবার ওপেন করে তোমাদেরকে দেখাবো যে কেমন এসছে। এই ফার্স্ট টাইম আমি অর্ডার দিলাম, এবার আমি আমিও ভীষণ এক্সাইটেড যে আসলে কেমন এসছে, তার সঙ্গে সঙ্গে তোমাদেরকেও দেখাবো।
শাড়িটা কেমন এসছে সেটা তো অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো, তার সঙ্গে সঙ্গে চলো এই অ্যাপটির সম্পর্কে বলি। এই অ্যাপটির নাম হচ্ছে নেক্সট টু। এটি একটি অনলাইন শপিং অ্যাপ। এখানে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে। আর এখানে কিন্তু চব্বিশ ঘন্টা কাস্টমার পরিষেবা পাবে। আর আমি এই শাড়িটা এবং এই ক্রিমটা, আমি কিন্তু দুটো জিনিস অর্ডার দিয়েছিলাম, একটা শাড়ি আর একটা হচ্ছে ক্রিম। আর এই অ্যাপ থেকেই কিন্তু আমি নিয়েছি। আর অন্যান্য অ্যাপের থেকে এই অ্যাপের সব মালের দাম কিন্তু অনেক বেশি কম, অনেক, এবং কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। গাইজ তোমাদেরকে আমি শাড়িটা ভালো করে দেখাবো, তখন বুঝতে পারবে যে কি ভালো শাড়িটা এসছে। আমার তো খুবই ভালো লেগেছে, তাই বলবো তোমরা কিন্তু চাইলে একবার এই অ্যাপ থেকে অর্ডার করে দেখতে পারো। দেখো আমি শাড়িটা কিন্তু পরেও নিয়েছি, এখন কিছু রিলস বানাবো। আর হ্যাঁ, ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে কিন্তু তোমরা এই অ্যাপটিতে অর্ডার করতে পারো। এখানে মাত্র পাঁচ দিনের মধ্যেই কিন্তু ডেলিভারি দেওয়া হয়।
তো গাইস আমি তোমাদেরকে এই যে অ্যাপটা থেকে এই শাড়িটা নিয়েছি, তো সেই অ্যাপটার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ওখান থেকে তোমরা চাইলে কিন্তু আরও সুন্দর সুন্দর শাড়ি নিজের পছন্দসই নিতে পারো। এখানে শুধু শাড়ি নয়, আরও অন্যান্য প্রোডাক্টও কিন্তু এখানে পাওয়া যায়।
তো ফার্স্টেই আমি দেখাচ্ছি হচ্ছে এই যে সেম এই জামা, এই যে এটা হচ্ছে আমি নিয়েছি, আর এটা হচ্ছে আমি আমার ঝিমি বোনের জন্য নিয়েছি, মানে আমার মেজো কাকা শ্বশুরের মেয়ের জন্য, মেজো মেয়ের জন্য, ঝিমির জন্য এটা নিয়েছি। এই যে দেখো সেম জামা আমি পরে একটা পরে আছি, দেখতে পাচ্ছ, এই যে এই যে দেখতে পাচ্ছ এরকমটা ওয়ান পিস আসলে এগুলোকে বলে। আর এটা সেমই এই রেড কালার নিয়েছি। ঝিমি ঘুরতে এলে কারোর জন্য মানে সবার জন্য কিছু কিছু কিনে নিয়ে গেলে যেতে ইচ্ছে করে আর কি, মানে এখানে এসছি, সবাই জানে যে আমি শান্তিনিকেতন ঘুরতে এসছি, তো এখান থেকে কিছু কিছু জিনিস যদি কাউকে দিই নিশ্চয়ই তারাও খুশি হবে এবং আমারও খুব ভালো লাগবে। তো এটা হচ্ছে বোনের জন্য, ঝিমি বোনের জন্য। আর কিছু কিছু জিনিস আমি এখনো ডিসাইড করতে পারছি না কাকে কি দেবো না দেবো। আমি তো আমার পছন্দ হয়েছে কিনেছি, তো জাস্ট আমি আর কি এখনো ভাবিনি দেখি কাকে কি দিই। এই শাড়িটা যে কাকে দেবো না নিজে নেবো আমি কিছুই জানি না, কিন্তু আমার ভালো লাগছিল দিয়ে আমি নিয়েছি। এক কালারের মধ্যে এই শাড়িটা আছে, রেড কালার। তোমাদের দাদা ভাই রেড কালার পছন্দ করলো। আর একদম হচ্ছে কি বলে কোথাও কোনো প্রিন্ট নেই কিছু না। আর এটা হচ্ছে দাম কত জানো তো, মাত্র দুশো টাকা। আড়াইশো টাকা যাচ্ছিল, তো দুশো টাকায় দিয়ে দিয়েছে। তো আমি বললাম দুশো টাকা আবার শাড়িও পাওয়া যায়, তো আমি নিয়েই নিই, একদিন পরে ফটো টটো শুট করলে হয়ে গেল, তাই না? তো এটা কার জন্য জানি না, কাউ মানে নিজে রাখবো না কাউকে দেবো বুঝতে পারছি আছে না। দেখো দুজনা মিলে পেয়ারা পাচ্ছে। আমি সকালে ঘুম থেকে উঠে দেখছিলাম। না না তোমরাই খাও। এখন দেখাই বাচ্চাদের জন্য আমি কিছু কেনাকাটা করেছি। আসলে কি বলতো, মানে এত তাড়াহুড়োর মধ্যে কিনেছি, এত শর্ট টাইমে কিনেছি, বুঝতেই পারছিলাম না কার জন্য কি নেবো না নেবো, মানে পুরো নিতে হবে সেইটুকুই জানি, কিন্তু কি নেবো না নেবো মানাবে নাকি কিচ্ছু ভাবিনি এত শর্ট টাইমে। এভাবে ঘুরে টুরে এসে শপিং করতে মানে, আর এদিকে আমাদের খিদেও পেয়ে গেছে। এগুলো যখন কিনছিলাম মানে আমি একটা যুদ্ধের মধ্যে ছিলাম। এই যে দেখো হলুদ রঙের একটা পাঞ্জাবি, এগুলো হচ্ছে আমাদের আড়াইশো টাকা করে নিয়েছে, কি জানি আমি মনে হয় ঠকে গেছি গো, দুশো টাকায় দিত নাকি, দুশো টাকা আমি বলেছিলাম কিন্তু দিলই না। তো যাই হোক, এইটা নিয়েছি হচ্ছে আর শ্রেয়ানের জন্য ছোট পাঞ্জাবি, দেখতে পাচ্ছ সামনে সরস্বতী পুজো, যদি ভালো লাগে পরবে, তাই না? তো আমি তো আর কি ওটা ভেবেই নিলাম যে সামনে সরস্বতী পুজো যদি পরে আর কি, হলুদ কালারের মধ্যে আছে, কিন্তু এটা একটু কেমনই হয়ে গেছে, মানে কাপড়গুলো একটু কেমন যেন, আসলে মানে দামও যেরকম কোয়ালিটিও সেরকম, তাই না? এটা তো সত্যি কথা। এটা হচ্ছে আমাদের শ্রেয়ানের জন্য কিনেছি, আর এটা হচ্ছে সুদর্শনের জন্য কিনেছি, আমার ননদের হচ্ছে ছোট ছেলের জন্য, এরকম রেড কালারের, মানে সাদার মধ্যে খুঁজছিলাম যেন পাচ্ছিলাম না, তারপর যা রেড নিয়ে যাই, বাচ্চা তো যা পরবে তাই ভালো লাগবে। আর এখানে আছে এরকম কাজ করা, আসলে সাইজে তারপরে হচ্ছে সবকিছু মিলিয়ে হয়ে ওঠে না।
তো এটা হচ্ছে সুদর্শনের জন্য কিনেছি পাঞ্জাবি একটা, হ্যাঁ গেল। আর এটা হচ্ছে আমার মামামের জন্য এই ফ্রকটা কিনেছি, দেখো এরকম রেড কালারের মধ্যে। এই ফ্রকটা হচ্ছে তুতুনের জন্য কিনেছি। আর এই যে ইয়েলো কালারের মধ্যে এই ফ্রকটা হচ্ছে আমাদের তিধার জন্য কিনেছি। তিধার একটু মনে হয় বড় বড় হয়ে যাবে, মানে চওড়া আছে বেশ, একটু ইয়ে হবে তিধার। তো যাই হোক এটা নিলাম ওর জন্য, এরকম হলুদ কালার। আর এটা নিয়েছি হচ্ছে আমাদের তিয়াসের জন্য। তিয়াসের জন্য তিয়াসের কাকাই পছন্দ করেছে, এইটা ও পছন্দ করেছে যে এইটা নাও তিয়াসের জন্য। আসলে সাদা কিংবা হলুদ এই দুটো কালার কিন্তু সব যে কোনো ওকেশনে পরা যায়, মানে সরস্বতী পুজো বিশেষ করে, সামনে তো সরস্বতী পুজো, তো সেই জন্য ওরকমই খুঁজছিলাম, কিন্তু ওর সাইজে পাচ্ছিলাম না। তারপর এরকম ব্লু কালারের মধ্যে নিয়ে নিলাম, দেখো এটা। তাও ওর কাকা বললো, তাই আমি তো ভাবছিলাম নেবো কি নেবো না, এই কালারটা ভালো লাগবে কি লাগবে না, তো বলছে না ভালো লাগছে নাও, ওর কাকাই বললো দিয়ে নিয়ে নিলাম। আর দেখো এই যে একটা হচ্ছে, ও এর এখানে একটা শার্ট আছে ফতুয়া টাইপের, এইগুলো এটা কিনেছি হচ্ছে আমি আমার দাদার জন্য। আমার দাদা এগুলো জামা পরতে খুব ভালোবাসে, মানে এই টাইপের আর কি, তো সেই জন্য দাদার জন্য এটা নিয়েছি। এই কেমন লাগছে? ভালোই লাগে। এখানে সব এরকম টাইপেরই প্রিন্টেড আর কি জামা কাপড়। আর এটা ভাবছি দেবো হচ্ছে আমি আমার রিমি ননদকে। এই যে এর মধ্যে জানি না ও পরবে কিনা, এগুলো ড্রেস ওকে আমি পরতে দেখি না, খুবই কম, মানে পরে না বললেই চলে। তাও বৌদি কিনে দিয়েছে ভেবে যদি পরে ভালো লাগবে আমার, তাই না? সবকিছুই পরা দরকার। তো এটা হচ্ছে যে কাপ্তান টাইপের আর কি ড্রেসগুলো, তো এটা হচ্ছে নিয়েছি রিমির জন্য। কুর্তি ফুর্তি তো অনেকই ছিল, তো আমি ভাবলাম কুর্তি তো সবাই পরে, সবারই থাকে, এই ড্রেস তো ও পরেনি কখন, এবার আমি কিনে দেওয়াতে যদি পরে আমার ভালো লাগবে, এই আর কি। খারাপ লাগে না এগুলো পরলে। আর এটা হচ্ছে নিয়েছে তোমাদের দাদা ভাই, যেটা কিনা একটা ব্লগে পরেও দেখিয়েছে, মানে যখন নেয় আর কি, পরার পর খুব ভালো ফিটিংস এসেছিল, দিয়েও এটা নিয়েছে। কাপড় ভীষণই নরম, মানে খুবই নরম আর কি। আর এই যে দেখো এখানে একটা ওয়ান পিস আছে, ওয়ান পিসটা এটা নিয়েছি হচ্ছে আমি অস্মিতা বুনুর জন্য, মানে আমার ছোট পুচকি ননদের জন্য এটা নিয়েছি এই ওয়ান পিসটা। এই একই টাইপের, বুঝতে পারলে, একটু উনিশ বিশ নাহলে একই টাইপের। এটা হচ্ছে ছোট ননদের জন্য। আর এখানে আছে আমি কিছু শাল কিনেছি, প্রথমেই ঢুকে মানে সন্ধ্যা হয়ে গেছে আর পাঁচটা ছটার আগে দোকান বন্ধ হয়ে যায়, তো সেই জন্য আমি ভাবছিলাম যে মানে টাইম পাবো তো, সময় হবে তো, তো ঝটপট করে এই শালগুলো দেখলাম। আর তোমাদের দাদাভাই বললো নিয়ে চলো এগুলো, শাড়ি ফাড়ি তো সবাই সবাই সবসময় দেওয়া হয়, পুজোতে দিলাম এখানে, মানে পুজো এলেই দেওয়া হয়, তো সেই জন্য বলছে এমন কিছু দাও যেটা ইউজ করতে পারবে ডেলি। তো এর মধ্যে আছে মানে এগুলো হচ্ছে চাদর আর কি, শাল না চাদর। এই দেখো বেশ চওড়া বড়, একটা খুলেই দেখাই, পরে তোমাকে ভাঁজ করে করে ব্যাগে ঢোকাতে হবে, এই যে এরকম দেখতে। তো এগুলো হচ্ছে আমি নিয়েছি কটা বলো তো, চারটে নিয়েছি, চারটে নিয়েছি তাই না? একটা ব্ল্যাক কালার আর দুটো রেড কালার আর হচ্ছে ইয়েলো কালার। দেখি কাকে কোনটা দিই। ইচ্ছা আছে আমার ননদ আছে, মানে লাভলি দি ভাই আছে, আর হচ্ছে আমার যা আছে, শাশুড়ি মা আছে, কিংবা আমিও রাখতে পারি। এখন আমি ডিসাইড করতে পারছি না কাকে কোনটা দেবো, কিন্তু আমি এগুলো চারটে নিয়েছি, দুটো রেড, একটা ইয়েলো, হচ্ছে ব্ল্যাক। আর হচ্ছে এইটা নিয়েছি, জানি না পরবে কিনা দাদা। এটা হচ্ছে আমি আমার ভাসুরের জন্য নিয়েছি, ওই পছন্দ করেছে, মানে দাদার ভাই পছন্দ করেছে। একটা পাঞ্জাবি আছে, এটার দাম নিয়েছে তিনশো টাকা। বলো, এই পাঞ্জাবিটার দাম নিয়েছে তিনশো টাকা, এগুলোর দাম নিয়েছে চারশো টাকা। কি জানি আমি এটাও মনে হয় ঠকে গেছি, চারশো টাকা করে নিয়েছে বল না, সাড়ে তিনশো তাহলে কি বলো, আড়াইশো? না তাহলে ঠিকই আছে, এগুলো আড়াইশো টাকা করে নিয়েছে। আর এটা হচ্ছে তিনশো টাকা নিয়েছে। এরকম দেখো, এক পাশে এরকম ব্ল্যাক কালারের আর কি প্রিন্টেড কাপড় আছে, আর একদিকে হোয়াইট। তো এই কালার কম্বিনেশনটা বেশ ভালো লাগলো। জানি না দাদা পরবে কিনা, দিলে অবশ্যই পরবে তাই না? ভালোবেসে যে যেটাই দিক না কেন অবশ্যই পরা উচিত আমার মনে হয়। আর এটা হচ্ছে নিয়েছি আমি আমি আমার শ্বশুর মশাইয়ের জন্য, মানে বাবার জন্য। বাবা না এগুলো জামা হচ্ছে গরমে পরে, আর পরে এত আরাম পাবে না গরমের সময়, তো সেই জন্য এটা বাবার জন্য নিয়েছি। আর এর মধ্যে এটা হচ্ছে একটা কি বলে কুর্তা আছে বোধহয়, শর্ট পাঞ্জাবি যেটা, এটা তো ওর মানে নিল ওর বাবার জন্য আর কি, মানে আমার শ্বশুর মশাইয়ের জন্য। তো বাবার সাইজে হবে কিনা জানি না, এখানে চুয়াল্লিশ, আর আমরা তো চেয়েছিলাম বিয়াল্লিশ। এবার এত তাড়াহুড়ো করেছি, আর সন্ধ্যেবেলার দিকে দোকানপাট সব উঠে যাচ্ছে, তার মধ্যে এবার ওনারা চুয়াল্লিশ দিয়ে দিয়েছে। এবার ও তো পরে দেখছিল যে হয়েছে, এবার এগুলো ধোয়ার পরেও হয়তো একটু মানে খাববে, তো সেই জন্য এটা হচ্ছে বাবার জন্য, বাবার জন্য দুটো নেওয়া হয়েছে। আর হচ্ছে এইটা প্লাজো, একটা প্লাজো প্যান্ট আছে, এটা হচ্ছে মামামের জন্য নিয়েছি। আর ভাবছি দেখি আজকে হচ্ছে, এখন আমরা রেডি হয়ে নিয়েছি, আজকে বের হবো, তো আজকে ভাবছি দেখি কিছু যদি ভালো লাগে, যদি কোনো শাড়ি টাড়ি ভালো লাগে তো ভাবছি মায়ের জন্য একটা নেবো, যদি পছন্দ হয় আর কি। তো এই ছিল কেনাকাটা, কেমন লাগছে কমেন্ট করে জানাবে, সবকিছু ঠিকঠাক আছে কিনা, তো এই আর কি। তো চলো তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এখনকার মতো টাটা। আর আমার তো ভীষণ ভালো লেগেছে লেগেছে এখানে ঘুরে আর কি, খুবই ভালো, মানে একটা শান্তির জায়গা, খুব সুন্দর, খুব সুন্দর। ইচ্ছে থাকলো নেক্সট টাইম আবার আসবো। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এখনকার মতো টাটা।